Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত করিমপুর মার্কেট। এই করিমপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, মঙ্গলবার এবং শনিবার। সময়ের যদি কথা বলি, সকাল সাতটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির ওপর নির্ভর করে এই করিমপুর মার্কেটটি হয়ে থাকে? পটল, বেগুন এবং কাঁচামরিচ, তো তিনটে সবজির উপর নির্ভর করে মার্কেটটি হয়ে থাকে। এছাড়া অন্য কোনো সবজি আপনি মার্কেটে এসে দেখতে পারবেন না। বর্তমান সময়ে এই করিমপুর মার্কেটে কোন কোন সবজির ভালো আমদানি রয়েছে? কোনো সবজির আমদানি দেখা যাচ্ছে না, কারণ একেবারে শেষ মুহূর্তে রয়েছে। তো অল্প কিছুতেই মার্কেটটি চলছে, আর কিছুদিন পরে পুরোপুরি স্টপ হয়ে যাবে, তারপর আবার সামনে বছর থেকে শুরু হবে নতুন ফসল। তো দেখুন ফ্রেন্ড, আজকে জেনে নেবো যে পাইকারি বাজার কেমন রয়েছে এবং আমদানিটা কেমন রয়েছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে আমি অবস্থান করছি করিমপুর মার্কেটে যে পটল রয়েছে সে পটলের কাছে। তো আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু সে পরিমাণে যে আমদানিটা আর দেখা যাচ্ছে না, একেবারেই হারিয়ে গেছে। তো দেখুন এখন সময় নটা বেজে চুয়ান্ন মিনিট। তো এই সময় কী দামে চলছে পটলের পাইকারি বাজার সেটাই আপনাদের জানিয়ে দেবো সরাসরি এখানে চাষি দাদা ভাইয়ের কাছে। দেখুন আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে। বলছি দাদা ভাই, আজকে কত কুইন্টাল হয়েছিল আপনার পটল?
ওই ষাট কেজি মতো,
ষাট কেজি আপনার পটল হয়েছিল। আচ্ছা, কত কাঠা জমি থেকে তোলা হয়েছে এটা?
দশ কাঠা।
দশ কাঠা জমি থেকে। কতদিন পর তুললেন?
এখনো আপাতত দশ দিন পর পর, দশ বারো দিন।
দশ দিন পর তুললেন, তাই তো একেবারে ফলনটা কমে এসেছে।
হ্যাঁ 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 শেষে এখন উনিশ টাকা,
আচ্ছা, কী দামে দিলেন আজকে পাইকারি বাজার? উনিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি উনিশশো টাকা। আচ্ছা, যখন আপনি মার্কেটে ঢুকেছিলেন তখন কী দাম চলছিল? আজকে শুরু হয়েছে কী দামে?
তখন আঠারো টাকা চলছিল,
আঠেরো টাকা থেকেই শুরু হয়েছে, আজকে আঠেরো টাকা চলছিল, তাই তো? তো তারপরে যেটা উনিশ টাকা হয়েছে।
এখন উনিশ টাকা।
তো তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখন যেটা পাইকারি বাজার চলছে পটলের সেটা হচ্ছিল কি উনিশ টাকা করে, তো কুইন্টাল প্রতি উনিশশো। যদি বলা হয় পটলের সাইজ এবং কোয়ালিটির কথা, তো একটু কাছে গিয়ে দেখাবো আপনাদের। একেবারে তরতাজা পটল দেখতে পারবেন, কোনো যে বাসি পটল রয়েছে সেরকম কোনো কিছু দেখতে পারবেন না। আর যদি সাইজের কথা বলি, কিছু পটল কিন্তু এখনও সুন্দর সাইজে ধরে রেখেছে। আবার এই উপর দিকে যদি আমি চলে যাই তাহলে সেখানে দেখতে পারবেন কিছু ক্যাট পটল রয়েছে, তাহলে এর শেষ চালান রয়েছে, যে কারণে একেবারেই সেই সেই ক্যাট মালগুলো তুলে নিয়ে এসেছে। তো দেখুন ফ্রেন্ড, প্রথমে শুরু হয়েছিল আঠারো টাকায়, এখন চলছে উনিশ টাকা। দেখি পরবর্তীতে কত বাড়ে কি কমে। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো করিমপুর মার্কেট থেকে সঠিক খবর, কাঁচা মরিচে কী দাম যাচ্ছে পাইকারি বাজার। তাছাড়া জানবো যে আজকে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে। সর্বপ্রথম জানিয়ে দেবো মার্কেটে কিন্তু একেবারেই আমদানিটা নেই। আর পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। কোয়ালিটির যদি কথা বলি, দেখুন কিছু মাল রয়েছে ভালো, আবার কিছু চাষির কাছে রয়েছে একেবারে থার্ড ক্লাস কোয়ালিটি রয়েছে। যেহেতু গাছ অনেকেই কেটে ফেলেছে, সেই কেটে যাওয়ার পরে যেসব ক্যাট লঙ্কা রয়েছে সেগুলো তুলে নিয়ে আসতে। কিছু কিছু দেখতে পারবেন ভালো মাল রয়েছে। আর একটা দেখুন, যত ঠান্ডা পড়বে ততই কিন্তু এই যে মরিচের উপর এরকম কালো ভাবটা চলে আসবে। আপনাদের একটু দেখাবো, একটু ধৈর্য ধরে বসুন, এরকম ভাবটা চলে আসবে। দেখবেন অনেক মরিচ রয়েছে ওরকম চলে আসছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে যে পাইকারি বাজার রয়েছে কুড়ি টাকা থেকে পঁচিশ টাকার মধ্যে এই যে বাংলা মরিচ, সিবলি মরিচের কোনো অস্তিত্ব নেই এখন মার্কেটে। কুড়ি টাকা, বাইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ, পঁচিশ এই দামে চলছে পাইকারি বাজার। এই যে বাংলা যে মরিচ দেখতে পাচ্ছেন করিমপুর মার্কেট। কিছুক্ষণ আগেই আপনাদের জানিয়েছিলাম যে করিমপুর মার্কেটে যে পটলের পাইকারি বাজার চলছিল উনিশ টাকা, তারপরে এখন কি আরও বাড়লো না কমে আসলো সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছি যে টোটো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, তাছাড়া টোটোর সামনেই দেখতে পাচ্ছি আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা আঙ্কেল, আপনি কি পটল নিয়ে এসেছেন?
হ্যাঁ, পটল এসছি।
আচ্ছা, কী দামে দিলেন আপনি পাইকারি বাজার?
তেইশ টাকা দিলাম।
তেইশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা বলছি ওয়েট করা হয়ে গেছে না হয়নি এখনো?
ও এখনো হয়নি। ওয়াট করা ওয়াট
আচ্ছা, ওয়েট করার জন্য দাঁড়িয়ে রয়েছেন। আনুমানিক কতটুকু হবে এখানে পটল আপনার?
ও কুইন্টাল খানিক হবে, কুইন্টাল খানিক, এক কুইন্টাল মতন হবে।
এক কুইন্টাল খানিক হবে। তো এটা দেখাবো ফ্রেন্ড, এখানে দেখতে পাচ্ছেন একটা বড় ভাকু রয়েছে, তার পাশে ছোট একটা বস্তা রয়েছে। আচ্ছা, এটা কত কাঠা জমি থেকে তোলা হয়েছে পটলটা?
দশ কাটা জমি।
দশ কাঠা জমি থেকে তোলা হয়েছে। কতদিন পর তুললেন?
পনেরো দিন পর।
পনেরো দিন পর তুললেন। তো এখন কেমন ফলন দিচ্ছে গাছে?
এখন ফলন কম দিবে, এখন কম দিবে ফলন, শীতের সময় তো
কম দিচ্ছে তাই তো? আচ্ছা, সাইজ আর ই কোয়ালিটি কেমন হচ্ছে?
সাইজ খারাপ, এখন ছোট হবে, সাইজ ছোট।
একটু একটু ছোট হয়ে গেছে তাই না? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, এখন ছোট হবে।
তো দেখুন ফ্রেন্ড, আপনাদের জানিয়েছিলাম যে আঠেরো টাকার বাজার আজকে শুরু হয়েছিল, আঠেরো টাকা থেকে পর তারপরে যেটা গিয়ে দাঁড়ালো উনিশ টাকা, উনিশ টাকার পর কুড়ি টাকা, কুড়ি থেকে একুশ, একুশ থেকে বাইশ, বাইশ থেকে এখন যেটা চলছে তেইশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার তিনশো। সময় এখন দশটা বেজে চুয়াল্লিশ মিনিট। আশেপাশে দেখতে পাচ্ছেন যে একেবারেই হালকা রয়েছে মার্কেটে, যে ভরপুর আমদানি সেটাও কিন্তু দেখা যাচ্ছে না। আর যদি পটলের সাইজ এবং কোয়ালিটির কথা বলি তাহলে দেখতেই পাচ্ছেন মোটামুটি সব কিছুই ভালো রয়েছে। প্রত্যেকটা চাষির যে পটল একেবারে সুন্দর সাইজের রয়েছে তা নয়, কিছুটা ক্যাটও রয়েছে, আবার কিছু ভালো ভালো রয়েছে, দুটোই মিক্স করে দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি তৈরি হয়ে গেছে। আপনাদের সুবিধার্থের জন্য জানিয়ে দেবো যে আজকে করিমপুর মার্কেটে যে গোল কালো বেগুন রয়েছে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তাছাড়া আপনাদের জানিয়ে দেবো যে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে। তো আপনাদের জানিয়েছি যে আমদানিটা একেবারেই কমে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছি যে গোল কালো বেগুন প্যাকিং করছে বড় ভাকু বস্তায়। তো দেখুন ফ্রেন্ড, সামনে গিয়ে দেখবো যে কেমন রয়েছে কোয়ালিটিটা। যদি কোয়ালিটির কথা বলি, দেখুন এখানে ওই জায়গায় দেখতে পাচ্ছেন যে একটু জলে ধোয়া দিচ্ছে, ধুয়ে তারপরেই বস্তায় লোড করছে, প্যাকিং করছে, সুন্দরভাবে দেখতে পাচ্ছেন সাজিয়ে রাখছে। আর যদি বলা হয় পাইকারি বাজারের কথা, একটু কাছে গিয়ে আরও দেখাবো আপনাদের সুন্দর সুন্দর কোয়ালিটি। যদি সাইজের কথা বলি সেগুলো কিন্তু খুবই সুন্দর সাইজে দেখতে পাচ্ছি, এবং কোয়ালিটির যদি কথা বলি সেটাও একেবারে কালারফুল মাল রয়েছে, কোনো দেখতে পারছি না যে খুদ রয়েছে মালের উপর। আজকে বাজার যেটা দেখতে পাচ্ছি এই যে গোল কালো বেগুনের পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, এমনকি সাতাশ টাকা। যেটা একটু ভালো কোয়ালিটির মাল রয়েছে সেটা সাতাশ টাকা যাচ্ছে। আর যেটা একটু ছোটো সাইজের, তো ছোটো সাইজ বলতে কোনগুলোকে বোঝাচ্ছে সেটা আমি একটু কাছে গিয়ে দেখাবো। দেখুন সবার কিন্তু যে বড় সাইজের মাল আছে তা নয়, কিছুটা রয়েছে একটু ছোটো সাইজের মাল, সেগুলোই পঁচিশ টাকা করে গিয়েছে। এই যে দেখুন এদিকে যে মালটা দেখতে পাচ্ছেন এটা পঁচিশ টাকা নামিয়েছে। আর ওদিকে যে বড় সাইজের মালগুলো দেখতে পাচ্ছেন যেগুলো সাতাশ টাকা পার কিলো নামিয়েছে, কুইন্টাল প্রতি দু হাজার সাতশো টাকা। তো আজকে যে পাইকারি বাজারটা রয়েছে দু হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি থেকে দু হাজার সাতশো টাকা কুইন্টাল প্রতি এই যে গোল কালো বেগুনের। করিমপুর মার্কেটে আজকে পটলের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে একশো থেকে একশো দশ টনের আমদানি দেখা দিয়েছে কাজলি পটলের।
পাইকারি বাজারে যদি কথা বলি, শুরু হয়েছিল আঠেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি আঠেরোশো টাকা, তারপরে উনিশ টাকা, কুড়ি টাকা, একুশ টাকা, বাইশ টাকা, তেইশ টাকা। চোখের পলক না ফেলতে ফেলতে বাজারটা বেড়েছে, কারণ আজকে পটলের চাহিদা রয়েছে, কিন্তু পটল তো মার্কেটে নেই, যেই কারণে এতটা ডাউনে থেকে আপের দিকে উঠেছে। আজকে কিন্তু আর ডাউনের দিকে নামেনি, শুধুমাত্র আপের দিকেই উঠেছে। আশা করি বোঝাতে পারলাম। বেগুনের আমদানি যদি কথা বলি, মার্কেটে খুবই অল্প পরিমাণে দেখা দিয়েছে। তার পাইকারি বাজারে যদি কথা বলি, তার আগে বলবো যে কিছুদিন আগে তিরিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকার মধ্যে বলেছিলাম যে পাইকারি বাজার যাচ্ছিলো গোলকাল বেগুন, কিন্তু আজকে আর কিন্তু সেই দামটা নেই। আজকের বাজার একটু ডাউনের দিকে রয়েছে, যেটা পার কিলো পঁচিশ টাকা থেকে সাতাশ টাকার মধ্যে রয়েছে। কুইন্টাল প্রতি দু হাজার পাঁচশো থেকে দু হাজার সাতশো টাকার মধ্যে গোল কালো বেগুন। তো যদি কাঁচা মরিচের কথা বলি, সেটাও কিন্তু আমদানি খুবই কম রয়েছে। আর পাইকারি বাজার কোয়ালিটির যদি কথা বলি, খুব একটা ভালো আসছে না। আর পাইকারি বাজার যেটা রয়েছে কুড়ি টাকা থেকে পঁচিশ টাকার মধ্যে বেচা কেনা হয়েছে বাংলা মরিচ। ভালোটা যেটা রয়েছে সেটা তেইশ, চব্বিশ, পঁচিশ, যেটা একটু কমা কোয়ালিটি রয়েছে কুড়ি টাকা বাইশ টাকা এ দামে চলেছে। আর একটু স্পেশাল কোয়ালিটির যে মালগুলো ঢুকে রয়েছে সেইগুলোই আজকে আঠাশ টাকা পার কিলো বিক্রি হয়েছে, খুবই অল্প পরিমাণে। আশা করি বোঝাতে পারলাম। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।